এই সময়ে আপনি যখন বের হবেন, আপনার পর্যাপ্ত প্রিপারেশন নিয়ে বের হবেন। আমি বের হয়েছি, আমার মোজা নাই, সেই জন্য আমার আঙ্গুলগুলো মনে হচ্ছে বড় হয়ে যাচ্ছে ঠান্ডা। যদি মোজা থাকতো তাহলে হয়তো এরকমটা হতো না। সকালে রাস্তাটার প্রাকৃতিক পরিবেশটাও চমৎকার। রাস্তায় ঝাঁকে ঝাঁকে পাখি, শালিক, কবুতর আর অন্যান্য পাখি রাস্তায় ঝাঁকে ঝাঁকে ঝাঁক বেঁধে খাবার খাচ্ছে। উচ্ছিষ্ট ধান কিংবা পোকামাকড় রাস্তায় পড়ে আছে, ওগুলো খাচ্ছে ঝাঁক বেঁধে। এই যে আপনার যদি দেখে, এইখানে এক ঝাঁক আপনার কোকিল তারা বসে আছে, তারা খাচ্ছে। রাস্তায় মানুষের সংখ্যাও খুব কম, মানুষ নেই বললেই চলে। মাঝে মাঝে দু একজন হয়তো চার দোকানে বসে আড্ডা দিচ্ছে বা চা খাচ্ছে, বা দুই একজন হয়তো কর্মের তাগিদে বের হয়েছে। এছাড়া অধিকাংশই এই সময়ে লেপের নিচে। লেপ থেকে মনে হয় আজকে কেউ 10টার আগে বের হবে মনে হয় না। দেখছেন সামনে আমার দিকে গাড়ি আসতেছে, কিন্তু দেখা যাচ্ছে এই যে 20 ফিট, 20 ফিট মনে হয় দূরত্বে দেখা যাচ্ছে। তা আপনার গাড়ি যদি বেশি থাকে, বেশি উপরে থাকে, আপনি তো দেখতেই পাবেন না কিছু, গাড়ি না কি আসলে এটা। কীভাবে তাকে আপনি সাইড দিবেন বা কীভাবে তাকে এই গাড়িকে আপনি কন্ট্রোল করবেন, আপনার বাইকটিকে কন্ট্রোল করবেন, এটা সম্ভবই না। আপনি কন্ট্রোল করার আগেই, বাইক কন্ট্রোল করার আগে বা কপালে যা ছিল হাম করে হয়ে যাবে। এটা চাই না, আমি চাই না, আমরা চাই না আপনার কোনো ক্ষতি হোক, আপনার কোনো ক্ষতি হোক। আপনি একজন ধারস্থ মানুষ, আপনি বুঝবেন, কিন্তু আপনার সন্তান কিছু বুঝবে না। সেজন্য আপনারা যুবক টকবকে গাড়িটা পাইলেই সে বিমানের ছোঁয়া পেতে চায়। একটা মোটর সাইকেলে ইয়ং ছেলে মেলে সবাই এখন বিমানের ছোঁয়া পেতে চায়। 80, 90, 100, 120 স্পিডে গাড়ি চালায়। এই 120 স্পিডে যখন একটা গাড়ি চলবে, একটা বাইক চলবে, সেটা সামনে যা পাবে ভেঙে চুরে নিয়ে একেবারে চলে যাবে, বাস নিজেও ভেঙে চুরে খান খান। সম্মানিত সত্যি, এই শীতের তীব্র তাপমাত্রায়, তীব্র ঠান্ডায় আমাদের বের হতেই হবে, উপায় নেই। কাজের তাগিদে বের না হয়ে কি সুযোগ আছে?
বাচ্চা কাচ্চা প্রাইভেটে যাচ্ছে সকালে, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, সেই সাথে ঠান্ডার সাথে পাল্লা দিয়ে ঘন কুয়াশা। এই পঞ্চগড়ে শীতের মৌসুমের শুরুতে কুয়াশা কত ঘন হয় আর শীত কত তীব্র হয় বা হতে পারে, আসছে দিনগুলোতে আরও কত তীব্র হতে পারে কুয়াশাটা, এর একটা নমুনা আমরা শুরুতেই দেখতে পাচ্ছি। এই সময়ে যাদের অ্যালার্জির সমস্যা, যাদের অ্যাজমার সমস্যা, তারা সবসময় গরম কাপড়, গরমের আশেপাশে থাকবেন। আপনার অনেক সময় অ্যালার্জির অ্যাজমার কারণে এই ঠান্ডাটা সহ্য নাও হতে পারে, তখন আবার নানা সমস্যা আপনার বাসা বাঁধতে পারে। বিশেষ করে মুরব্বী যারা, তাদের দিকে খেয়াল রাখবেন, শিশুদের দিকে খেয়াল রাখবেন। এই সময় মুরব্বী এবং শিশুদের বেশি কষ্ট হয়। প্রিয় দর্শক, এইখানে আমার একটু কাজ আছে, কাজটা শেষ করে আমরা আবার রওনা করবো গন্তব্যের দিকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।